দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরেই দেখতে চাই।
দুতুরি, আপনি এটা কোনো কথা কইলেন? আপনারে দেখানোর লাগে আমি চুলমুল স্টাইল করতে আসি, আর আপনি কোন আপনি খালাতো ভাইরে দেখতেন চান।
খালাতো ভাই, ঘুরতে নিয়ে যাবা না আগে বলবা না? তোমার ওই ঘুরতে যাওয়ার আশায় আমার আর ঘুরতে যাওয়াই হইল না।
এরে খালাতো ভাই, তোর কি তার হইছে? তুই ঘুরতে নিলে নাকি লেগে বেড়া? মায়েরা তোর আশায় আসিল যায় তুই ঘুরতে নিবি। এই বেড়া ফোংডা, তুই ঘুরতে নিছ তা কি আরে? হ্যাঁ, মায়েরার ঘোড়াটা নষ্ট করছ।
ভালোবাসমু তো বাসমু, একজন রে বাসমু,
হ্যাঁ, একজনটা কেডাইডা, একজনটা একজনটা কে কেডাইডা?
তাও আবার আজীবন। খালাতো ভাইয়ের ভালোবাসা এই বুকে টিকে থাকুক সারা জীবন।
তুরু, এটা কোনো কথা কইলেন? হ্যাঁ খালাতো ভাই, না আপনারা ঘুরাইতো নিছেন, আপনি এতের প্রতি রাগ হইতে পারেন না। এতে না আপনারা ঘুরাইতো নিছেন, আপনি তো একজন রেই বাসবেন, এটা আবার খালাতো ভাই।
আসসালামু আলাইকুম খালাতো ভাই,
ওয়ালাইকুম আসসালাম, কিছু কইবেন?
ঘুরতে নিয়ে যাবা না?
আহারে, তুমি ঘুরতা যাইবা, এটা একটা কথা তো তুমি আগে কইবা না? ঘুরতা গেলে তুমি এতদিনে নি কও, ঘুরতা গেলে আগে কইবা, কম কইরা দুই চার পাঁচ বছর আগে কইবা, তোলে না আমি তোমার লয়ে যাইতাম। সিরিয়ালে যারা আছিল তারা লইয়া ঘুরা আইলাইছি, মানে এই বছর তো আর হইতো না। আচ্ছা আইয়ে বছর ঈদও আবার ঘুরায়াম, তুমি আমার ফেসটা ফলো দিয়া তো চলে যাও, আবার তোমার আইয়ে বছর ঘুরায়াম, অসুবিধা নাই।